দীর্ঘদিনের বন্ধু জামাত এবং বিএনপি, তাদের মধ্যে বিভেদ এমন তৈরি হয়েছে, এটি হবে না। এটা আওয়ামী লীগ বিএনপির যেভাবে বিরোধ, ঠিক এইভাবে জামাত এবং বিএনপির যে বিরোধটি, এটি নতুন আরেকটি প্রেক্ষাপট তৈরি না হওয়া পর্যন্ত এই বিরোধ নিষ্পত্তি হবে না। ফলে আগামীতে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে জামাত এবং বিএনপি দুটো ভিন্ন ধারাতে থাকবে। সম্মানিত দর্শক, আগামী সংসদ নির্বাচন কবে হবে আমরা এখনো পর্যন্ত জানি না, তবে নির্বাচন হবে এবং নির্বাচন হতে হবে। এখন সেই নির্বাচনের আগে নানা রকম শঙ্কা, আশঙ্কা, যেগুলো নিয়ে সামাজিক মাধ্যম থেকে শুরু করে আমাদের অনেকের পারিবারিক বা ঘরোয়া যে বৈঠক, সেখানে রীতিমতো সরগরম আলোচনা চলছে। তো এই কারণে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হচ্ছে এখানে। প্রকৃতির লীলা খেলা, প্রকৃতি খেলবেন, আমরা যেটা সাধারণ বাংলায় যেটা বুঝি সেটি নিয়ে আলোচনা করি। আমরা জানি যে রাজনীতি is a political science. Science মানে বিজ্ঞান। বিজ্ঞান হলো এমন একটা বিষয়, বিশেষ জ্ঞান, যেটা প্রমাণিত অঙ্ক দিয়ে, সূত্র দিয়ে এটা এমনভাবে প্রমাণিত যে এখানে আসলে ভিন্ন দিকে যাওয়ার কোনো রাস্তা নেই। তো রাজনীতির বিজ্ঞানও আপনি যদি বিজ্ঞানটা জানেন, হিসাব করতে পারেন, আপনি বলে দিতে পারবেন যে আগামীতে রাজনীতি কেমন হবে আর বর্তমানে কিভাবে চলছে। আপনারা লক্ষ্য করছেন যে রাজনীতির মাঠে আওয়ামী লীগের অনুপস্থিতিতে যে শূন্যতা, সেই শূন্যতা আপনি রাজপথে, বিপণী বিতানে, অফিস আদালতে, কোর্ট কাছারিতে, ব্যবসা বাণিজ্যে, শিল্প সাহিত্য সংস্কৃতিতে, টেলিভিশন টকশোতে, লেখালেখিতে, সব জায়গাতে দেখতে পাচ্ছেন এবং বর্ণহীন, বর্ণহীন। এবং আওয়ামী লীগ চেষ্টা করেছিল তাদের জমানাতে বিএনপি এবং জামাতকে বাদ দিয়ে ইনু মিনু মেনন এদেরকে তৈরি করে একটা কৃত্রিম থিয়েটার তৈরি করার জন্য, কিন্তু থিয়েটার তারা জমাতে পারেনি। আবার আওয়ামী লীগের অবর্তমানে যে শূন্যতাটা তৈরি হয়েছে, সেই শূন্যতাটা পূর্ণ করার জন্য নানা রকম চেষ্টা তদবির হচ্ছে, কিন্তু সেটা পূর্ণ হচ্ছে না। আর সেই পূর্ণ না হওয়ার কারণে কি হচ্ছে, দীর্ঘদিনের যারা বন্ধু বিশ্বস্ত, তাদের মধ্যে শত্রুতা তৈরি হয়ে গেছে, বিভেদ তৈরি হয়ে গেছে, অবিশ্বাস তৈরি হয়ে গেছে। আর এই সময়ের মধ্যে যারা দীর্ঘদিনের শত্রু, প্রতিদ্বন্দ্বী, তাদের মধ্যে মিত্রতা তৈরি হয়ে গেছে। ইসলামপন্থী দলগুলোর মধ্যে নিদারুণ বিভেদ বিসম্বাদ ছিল, এখন তারা সবাই ঐক্য করার জন্য উদ্গ্রীব হয়ে পড়েছে। এটি এই সময় রাজনীতির বিজ্ঞান। কেন সেটা বড় ব্যাপার, বাট পরে বলবো। দ্বিতীয় যেটা হলো, দীর্ঘদিনের বন্ধু জামাত এবং বিএনপি, তাদের মধ্যে বিভেদ এমন তৈরি হয়েছে, এটি হবে না। এটা আওয়ামী লীগ বিএনপির যেভাবে বিরোধ, ঠিক এইভাবে জামাত এবং বিএনপির যে বিরোধটি, এটি নতুন আরেকটি প্রেক্ষাপট তৈরি না হওয়া পর্যন্ত এই বিরোধ নিষ্পত্তি হবে না। ফলে আগামীতে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে জামাত এবং বিএনপি দুটো ভিন্ন ধারাতে থাকবে, ভিন্ন ধারাতে থাকবে। এবং যদি বিএনপি জিতে যায়, তাহলে জামাতের অবস্থা তাই হবে যেভাবে আওয়ামী লীগের জামানায় তাদের হয়েছিল। আবার যদি জামাত জিতে যায়, বিএনপির অবস্থা তাই হবে যেভাবে আওয়ামী লীগের জামানায় তাদের হয়েছিল। এরকম একটা অবস্থা তৈরি হয়ে গেছে। এবং এটা দেখবেন যে যখন নির্বাচন হবে, নির্বাচনের আগেই একটা জোট হয়ে যাবে এবং সেই জোটটি বিএনপির সাথে যারা আসবে তারা হলো হেফাজত ইসলামীর যে গ্রুপটি, এখন জনাব মামুনুল হক সাহেব আছেন, মুফতি এজাহার সাহেব আছেন, এজাহার সাহেবের ছেলে মুফতি হারুন এজাহার আছেন, তারপরে সাখাওয়াত রাজি সাহেব আছেন, ওনাদের নেতৃত্বে যে হেফাজত, এই গ্রুপটি চলে আসবে বিএনপির সঙ্গে। আর যেটি আছে সেটি হলো জামাতের সঙ্গে যেটা হবে সেটা হলো, বিএনপির সঙ্গে কিন্তু চরমোনাই পীর সাহেব ওনারাও চলে আসবেন, ওনারা চলে আসবেন। আর অন্যদিকে জামাতের সঙ্গে হেফাজতের আরেকটি গ্রুপ তারা যাবেন এবং আওয়ামী লীগের সঙ্গে জামাতের একটা বন্ধন তৈরি হয়ে যাবে, একটা ঐক্য তৈরি হয়ে যাবে। তো আমি আবার সেখানে দেখে নিই, যেখানে যে জিনিসটা বলছি যে তো এবং জাতীয় পার্টি, জামাত, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ, তার সঙ্গে হেফাজতের একটা অংশ, যে হেফাজতের অংশটি এখন লালবাগে ঢুকতে পারছে না, সে মুফতি ফয়জুল্লাহর নেতৃত্বে যে অংশটি আছে সেই অংশটি জামাতের সঙ্গে চলে আসবে।
এবং এটা যদি হয়ে যায়, আপনি চিন্তা করেন সেই নির্বাচনটি কতটা সহিংস, কতটা প্রতিযোগিতামূলক এবং কতটা অগ্নি পরীক্ষা হবে। এবং এটা আমার কথা কিন্তু আমি আজকে বললাম, কিন্তু আরো কয়েকদিন আগে, সপ্তাহখানেক আগে বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছেন জনাব তারেক রহমান সাহেব, তিনি কিন্তু এই একই কথা বলেছেন যে আগামী নির্বাচনটি কিন্তু সহজ হবে না, খুবই কঠিন, খুবই দৃঢ়তার সাথে হবে। এর মধ্যে আওয়ামী লীগের যাদের অভিযুক্ত লোকজন রয়েছে তারা কেউ দেশে আসবেন না, নতুন একেবারে সম্পূর্ণ নতুন নেতৃত্ব আসবেন। তারা হয়তো অনেকেই পাশ করবেন না, সিট হয়তো 15 থেকে 20 বা সর্বোচ্চ 30টি সিট তারা পেতে পারেন, কিন্তু ভোটের রাজনীতিতে জয়েন্টলি তারা যদি সত্যিকার অর্থে জামাতকে ভোট দেন অন্তর থেকে, তাহলে জামাত যদি ক্ষমতায় চলে আসে এটা অবাক হওয়ার কিছুই থাকবে না। এবং জামাতের সঙ্গে আওয়ামী লীগের যে সম্পর্ক, এই সম্পর্ক কিন্তু ঐতিহাসিক, বারবার তাদের মধ্যে সেই সম্পর্ক হয়েছে। আবার আপনি দেখুন এখন জামাতের সঙ্গে ভারতের এটি সম্পর্কের ব্যাপারে জামাতের আমিরের পক্ষ থেকে যে প্রস্তাব দেওয়া হয়েছে সেটি নিয়ে বাংলাদেশ এবং ভারতে ব্যাপক আলোচনা হচ্ছে। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে জামাতের যে সম্পর্ক, আবার ডক্টর মোহাম্মদ ইউনূসও ভারতের সাথে সম্পর্ক করার জন্য যে চেষ্টা চালাচ্ছেন, তার বিপরীতে বিএনপিকে চীনের কাছে যেতে হচ্ছে এবং বিএনপিকে চীন এবং চীনের পরবর্তীতে পাকিস্তান এবং রাশিয়া যুগপৎভাবে এই তিনটা বৃহৎ শক্তির সঙ্গে তাকে নেগোসিয়েশন করতে হবে। ফলে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে একদিকে ভারত, আবার অন্যদিকে পাকিস্তান, চীন, রাশিয়া এবং বিএনপি, এটাই, এবং তার সঙ্গে সঙ্গে সৌদি আরব, বিএনপির সঙ্গে সৌদি আরবও থাকবে। আর তুরস্ক, এটি এখনো বলা যাচ্ছে না তারা কোন পক্ষে থাকবে। তা আন্তর্জাতিক খেলাধুলার এই যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় আমার ক্ষুদ্র ক্যালকুলেশন হলো যে মার্কিন যুক্তরাষ্ট্র এখানে আসলে মুখ্য ভূমিকায় থাকতে পারবে না, because তাদের যে ডিপ্লোমেসি, সেই ডিপ্লোমেসিটার প্রাথমিক তাদের সেখানে পরাজয় হয়েছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমেরিকার খুব ব্যক্তিগত সম্পর্ক, কিন্তু তিনি চেষ্টা করলেও আমেরিকাকে আমাদের রাজনীতির মূল ধারাতে তিনি আনতে পারবেন না, আর তিনি এই মুহূর্তে আমেরিকাকে অ্যাভেল করতে পারবেন না, আপহোল্ড করতে পারবেন না। এবং আপনারা জানেন যে ঐতিহাসিকভাবে দুইবার তিনবার কিন্তু আমেরিকা এখানে মারাত্মকভাবে পরাজিত হয়েছে। প্রথমবার পরাজিত হয়েছে যখন হোসেন শহীদ সোহরাওয়ার্দী এখানে যুক্তফ্রন্ট মানে সরকার হলো এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী যখন আওয়ামী লীগের নেতৃত্বে আসলেন, তো হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সঙ্গে তিনি যখন পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন, একেবারে যাকে বলা হতো ডাইরেক্ট সিআইএর এজেন্ট। কিন্তু যখন আইয়ুব খান ক্ষমতা আসলেন, হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে মানে আমেরিকা রক্ষা করতে পারেনি। এমনকি কেন্দ্রে যখন পাকিস্তানের সরকার, তখন পাকিস্তান সেনাবাহিনীকে বলেও হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে বা সোহরাওয়ার্দী সরকারকে আমেরিকা রাখতে পারেনি। এটা হলো 60-এর দশক এবং 50-এর দশকে পাকিস্তানের রাজনীতিতে আমেরিকার পরাজয়। দ্বিতীয় পরাজয় মহান মুক্তিযুদ্ধে, এবং মুক্তিযুদ্ধের সময় তারা সর্বোচ্চ চেষ্টা করেছে এই যাকে বলা হয় পাকিস্তানকে সহযোগিতা করার জন্য। তারপর 1/11-এর সরকারকে মূলত আমেরিকার মদতে এবং ভারতের মদতে কিন্তু 1/11-এর সরকার আসছে। আমেরিকা সর্বোচ্চ চেষ্টা করেছে এখানে একটি সরকার প্রতিষ্ঠা করার জন্য, পারেনি। আর এইবার আরো পারেনি। শত চেষ্টা করেছে মিস্টার পিটার ডিহাস। চেষ্টা করার পর তারা কিন্তু তাদের এই যে এখানে যে এস্টাবলিশমেন্ট ছিল, সেই এস্টাবলিশমেন্টটা এখান থেকে তুলে নেওয়া হয়েছে। ফলে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ব্যক্তিগত প্রোটোকলে অনেকের সম্পর্ক থাকতে পারে, কিন্তু রাষ্ট্রীয় প্রোটোকলে আমেরিকার সঙ্গে তার যে ব্রিজ, এই ব্রিজটি এখন একেবারে অসম্ভব একটা বিষয়। তো কাজেই সামনের যে নির্বাচন, সেই আন্তর্জাতিক খেলাধুলার ক্ষেত্রে এখানে চীন আসবে, পাকিস্তান আসবে, রাশিয়া আসবে বিএনপির সঙ্গে, আর ভারত, এই বর্তমান যারা সরকার চালাচ্ছেন তারা, তার সঙ্গে সঙ্গে যদি জামাত এই যে জোটটা করে, সেই জোটের সঙ্গে সঙ্গতি কারণে ভারত আসবে। এবং তাই যদি হয়, এখানে টাকার খেলা হবে, এখানে মাসেলের ক্ষমতা হবে, এখানে আরো অনেক কিছু, অনেক কিছু হবে। সেই কূটনীতিতে জয় লাভ করে যারাই ক্ষমতায় আসবে তাদের জন্য ক্ষমতা চালানোটাও যেমন কঠিন হবে না, কঠিন হবে, আবার যারা এই নির্বাচন পর্যন্ত টিকে থেকে ওই নির্বাচনের মাঠে লড়াই সংগ্রাম করবেন, এটা যে কত বড় অগ্নি পরীক্ষা, যারা দেশের মূলধারা রাজনীতি করেন, বিএনপিও টের পাচ্ছেন আর জামাতও টের পাচ্ছেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন।